বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যে আমাদের এই ভিডিওটি অন করেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি এক বিশেষ বিষয়ভিত্তিক ভিডিও। হাদীস শাস্ত্রে যারা পড়ালেখা করেন কিংবা এই বিষয়ে যারা শিক্ষকতা করেন, উভয়ের জন্যে আশা করি আজকের ভিডিওটি যার পর নাই উপকার সাধন করিবে ইনশাআল্লাহ। যাই হোক, বিস্তারিত ভিডিও শুরু করা যাচ্ছে। হাদীস শাস্ত্রে সংকলিত কিতাবগুলি মুহাদ্দিসিনে কেরামগণের পরিভাষায় মোট বত্রিশ শ্রেণীতে বিভক্ত। এক, জামে। হাদিসের যে সমস্ত কিতাবে আটটি অধ্যায়ের হাদিস লেখা রয়েছে সে সকল কিতাবগুলিকে জামে বলা হয়। সেই আটটি অধ্যায় হল এই: সিয়ার ও আদাব তাফসির ও আকাইদ, ফিতান ও আশরাত ও আহকাম ও মানাকিব। নাম্বার দুই, সুনান। হাদিসের যে সমস্ত কিতাবে হাদিস সংকলন করা হয় ফেকা শাস্ত্রের তারতিবে, সে সমস্ত কিতাবগুলিকে সুনান বলা হয়, যথা সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, সুনানে ইবনে মাজা ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, সুনানি তিরমিজি সুনানও বটে আবার জামেও, এটা সুনানে তিরমিজির একান্ত বৈশিষ্ট্য। নাম্বার তিন, মুসনাদ। হাদিসের যে সমস্ত কিতাবে সাহাবাদের তারতিবে হাদিস লেখা হয়েছে সে সমস্ত কিতাবকে মুসনাদ বলা হয়। অর্থাৎ একজন সাহাবী থেকে যত হাদিস বর্ণিত আছে সব এক জায়গায় একাত্রিত করা হয়েছে, তার সম্পর্ক যেই মাসআলার সাথেই হোক না কেন। তারপর আরেকজন সাহাবীর হাদিস, তারপর আরেকজন সাহাবীর হাদিস, এভাবে সাহাবাদের তারতিবে যে সকল কিতাব সংকলন করা হয়েছে ওই সমস্ত কিতাবগুলোকে বলা হয় মুসনাদ, যথা মুসনাদে আহমদ। নাম্বার চার, মুজাম। যেমন ইমাম তবরানি রহমতুল্লাহ আলাইহি তিনটি মুজাম কিতাব লিখেছেন, মুজামে সাগীর, মুজামে কাবীর ও মুজামে আওসাত। মুজাম বলা হয় হাদিসের ওই সমস্ত কিতাবগুলিকে যাতে মুহাদ্দিস নিজের শায়েখদের তারতিবে হাদিস জমা করেছেন, অর্থাৎ তিনি একজন শায়েখ থেকে যত হাদিস পেয়েছেন সবগুলোকে এক জায়গায় একাত্রিত করেছেন। তারপর আরেকজন শায়েখ শায়েখের হাদিস, তারপর আরেকজন শায়েখের হাদিস, এই পদ্ধতিতে যে সকল কিতাব লেখা হয়েছে সেগুলোকে মুহাদ্দিসিনদের পরিভাষায় মুজাম বলা হয়। নাম্বার পাঁচ, মুস্তাদরাক, যথা মুস্তাদরাকে হাকিম। মুস্তাদরাক বলা হয় হাদিসের ওই সমস্ত কিতাবকে যে কিতাবগুলোতে অন্য কোনো কিতাবের শর্তমাফিক ছেড়ে যাওয়া হাদিসগুলোকে সংকলন করা হয়েছে। যেমন ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি ইমাম বুখারী ও ইমাম মুসলিম রাহিমাহুমাল্লাহ এর শর্তমাফিক হাদিসগুলো নিজের কিতাবে সংকলন করেছেন, তাই তার কিতাবকে মুস্তাদরাকে হাকিম বলা হয়। নাম্বার ছয়, মুস্তাখরাজ, যথা মুস্তাখরাজে আবু নুআইম, মুস্তাখরাজে আবু উয়ানা। হাদিসের ওই সমস্ত কিতাবগুলিকে মুস্তাখরাজ বলা হয় যেই কিতাবগুলির মধ্যে অন্য কোনো কিতাবের হাদিসগুলি সেই কিতাবের লেখক ছাড়া নতুন কোনো শায়েখের মাধ্যমে নতুন সনদে বর্ণনা করা হয়। যেমন ইমাম আবু নুআইম, ইমাম আবু আওয়ানা সহিহ মুসলিমের হাদিসগুলো নিজেদের কিতাবে লিখেছেন, তবে ইমাম মুসলিমের মাধ্যম ছাড়া অন্য কোনো সনদে, তাই তাদের কিতাবগুলোকে মুস্তাখরাজ বলা হয়। নাম্বার সাত, জুজ, যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জুজ উল কেরাআত, ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাইহি এর জুজ উল জাহার বিবিসমিল্লাহ। জুজ বলা হয় হাদিসের ওই সমস্ত কিতাবগুলিকে যে সমস্ত কিতাবগুলির মধ্যে একটি মাত্র মাসআলার হাদিসগুলি বর্ণনা করা হয়েছে। নাম্বার আট, মাসিখা, যেমন মাসিখাতু ইবনিল বুখারী। হাদিসের ওই সমস্ত কিতাবগুলিকে মাসিখা বলা হয় যে সমস্ত কিতাবগুলির মধ্যে মুহাদ্দিস নিজের একজন কিংবা কয়েকজন শায়েখের হাদিস সংকলন করেছেন। নাম্বার নয়, আল আফরাদ ওয়াল গারাইব, যেমন ইমাম দারাকুতনি রহমাতুল্লাহ আলাইহি এর কিতাবুল আফরাদ। কিতাবুল আফরাদ হাদিসের ওই সমস্ত কিতাবকে বলা হয় যেই কিতাবের মধ্যে মুহাদ্দিস নিজের কোনো শায়েখের তাফাররুদাতগুলো জমা করে দিয়েছেন, অর্থাৎ এককভাবে ওই শায়েখের নিকট তিনি যে হাদিসগুলো পেয়েছেন সেই হাদিসগুলো এক জায়গায় সংকলন করেছেন, সেই কিতাবগুলিকে আল আফরাদ ওয়াল গারাইব বলা হয়। নাম্বার দশ, তাজরিদ, যেমন তাজরিদুস সহিহাইন। তাজরিদ বলতে হাদিসের ওই সমস্ত কিতাবকে বোঝানো হয় যেই কিতাবগুলির মধ্যে অন্য কোনো কিতাবের হাদিসগুলি সনদ ছাড়া অনুরূপভাবে কোনো হাদিস একাধিকবার থাকলে মাত্র একবার সাহাবীর মাধ্যমে মূল মতনটুকু লেখা হয়েছে। নাম্বার এগারো, তাখরিজ। যেমন ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলী এর লেখা আদ-দেরায়া ফি তাখরিজে আহাদিসিল হিদায়া, অনুরূপভাবে ইমাম জাইলাই রহমতুল্লাহ আলীর লেখা নাসবুর রায়া ফি তাখরিজে আহাদিসিল হিদায়া। তাখরিজ বলা হয় হাদিসের ওই সমস্ত কিতাবকে যাতে অন্য কোনো কিতাবের সনদবিহীন বেহাওয়ালা হাদিসগুলোর সনদ ও হাওয়ালা উল্লেখ করা হয়। নম্বর বারো, জামে, যেমন ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ সুলাইমানি রহমতুল্লাহ আলীর লেখা জমউল জমা। বারো নম্বর জমা, যেমন ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ সুলাইমানি এর লেখা জমউল ফাওয়াইদ, অনুরূপভাবে ইমাম সৈয়দি রহমতুল্লাহ আলীর লেখা জমউল জাওয়ামে। জমা বলা হয় হাদিসের ওই সমস্ত কিতাবগুলিকে যেই কিতাবগুলির মধ্যে একাধিক কিতাবের হাদিসগুলো সব একসঙ্গে একাত্রিত করা হয়েছে। নাম্বার তেরো, ফাহারিস, যেমন আল্লামা জাহিদ কাউসারি রহমতুল্লাহ আলাই এর একজন ছাত্রের লেখা ফাহারিসুল বুখারি। ফাহারিস বলা হয় হাদিসের ওই সমস্ত কিতাবগুলিকে যেই কিতাবগুলির মধ্যে অন্য কোনো একটি বা একাধিক কিতাবের হাদিসগুলোর তালিকা তৈরি করে দেয়া হয়েছে, যেন মূল কিতাব থেকে হাদিস খোঁজ করে বের করা সহজ হয়ে যায়। নাম্বার চোদ্দ, আল আতরাফ, যেমন হাফেজ আব্দুল গনি মাকদাসি রহমতুল্লাহ আলীর লেখা আতরাফুল কুতুবি সিত্তা। আল আতরাফ বলা হয় হাদিসের ওই সমস্ত কিতাবসমূহকে যে সমস্ত কিতাবসমূহের মধ্যে হাদিসের মূল মতনের শুরু অংশ আর শেষাংশ লিখে বলে দেয়া হয় যে এ হাদিসটি অমুক কিতাবে রয়েছে। নাম্বার পনেরো, আল আরবাঈন। হাদিসের ওই কিতাবগুলিকে আল আরবাঈন বলা হয় যাতে কেবলমাত্র চল্লিশটি হাদিসই লেখা হয়েছে, যেমন ইমাম নববী রহমতুল্লাহ আলীর লেখা আল আরবাঈন, ইমাম আবদুল্লাহ আল মুবারক রহমতুল্লাহ আলাইহের লেখা আল আরবাঈন।
নাম্বার ষোলো, আল মাউজুআত। হাদিসের ওই সমস্ত কিতাবগুলোকে মাউজুআত বলা হয় যেই কিতাবগুলির মধ্যে কেবল জাল হাদিসগুলি একাত্রিত করা হয়েছে, যেমন ইমাম ইবনে জাউজি রাহিমাহুল্লাহ এর লেখা আল মাউজুআতুল কুবরা, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলীর লেখা আল মাউজুআতুল কবির। নাম্বার সতেরো, কুতুবুল আহাদিসিল মুস্তাহারা, অর্থাৎ ওই সমস্ত কিতাব যার মধ্যে সেই সব হাদিসগুলো তাহকিক করা হয়েছে যে হাদিসগুলি মানুষের মাঝে খুব মাশহুর, প্রসিদ্ধ, কিন্তু সাধারণত সেই হাদিসের সনদ খুঁজে পাওয়া যায় না, যেমন ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলীর লেখা আল্লাহ আলী উল মানসুরা ফিল আহাদিসিল মাশহুরা। নাম্বার আঠারো, গরিবুল হাদিস, যেমন ইমাম আবু উবায়দা রহমা রহমতুল্লাহ আলীর লেখা গরিবুল হাদিস, ইমাম জাজেরি রহমতুল্লাহ আলীর লেখা আন-নেহায়া ফি গরিবিল আহাদিস ওয়াল আসার। গরিবুল হাদিস হাদিসের ওই সমস্ত কিতাবগুলিকে বলা হয় যেই কিতাবগুলির মধ্যে হাদিসে বর্ণিত বিভিন্ন শব্দসমূহের শাব্দিক ও পারিভাষিক অর্থের অর্থ ও ব্যাখ্যা বলে দেওয়া হয়। নাম্বার উনিশ, মুশকিলুল হাদিস। হাদিসের ওই সমস্ত কিতাবগুলিকে মুশকিলুল হাদিস বলা হয় যেগুলোর মধ্যে কঠিন হাদিসকে সহজ করা হয়, অর্থাৎ হাদিসে হাদিসের তাআরুজ দেখা দিলে তার তাতবিক বা দ্বন্দ্ব নিরসন করা হয়। অনুরূপভাবে কোনো হাদিসের একাধিক অর্থ হলে কোন অর্থটি উদ্দেশ্য তা নির্ণয় করে দেয়া হয়, যেমন ইমাম তাহাবি রহমতুল্লাহ আলীর লেখা মুশকিলুল আসার চার খণ্ডের কিতাব। নাম্বার বিশ, আসবাবুল হাদিস। হাদিসের ওই সমস্ত কিতাবকে আসবাবুল হাদিস বলা হয় যার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এর কাউলি হাদিসের প্রেক্ষাপট বলা হয়, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন, কোথায়, কোন হালতে এ হাদিসটি এরশাদ করেছেন তা বলে দেয়া হয়। এ বিষয়ে আল্লামা ইবনে হামজা দিমিশকি হানাফি রাহিমাহুল্লাহ এর লেখা আল বয়ান নামে একটি কিতাব রয়েছে। নাম্বার একুশ, তারতিব। হাদিসের ওই সমস্ত কিতাবগুলোকে তারতিব বলা হয় যে কিতাবগুলিতে অন্য কোনো কিতাবের হাদিসগুলি এক বিশেষ তরতিবের সাথে সাজানো হয়েছে, যেমন ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি এর লেখা তারতিবু মুসনাদি আহমদ। তিনি এই কিতাবের মধ্যে মুসনাদে আহমদের হাদিসগুলিকে এক বিশেষ তরতিবে উপর সাজিয়েছেন।
নাম্বার বাইশ, জাওয়াইদ। হাদিসের ওই সমস্ত কিতাবগুলিকে জাওয়াইদ বলা হয় যে কিতাবগুলির মধ্যে অন্য কোনো হাদিসের কিতাব থেকে সেই হাদিসগুলোকে একাত্রিত করা হয়েছে যে হাদিসগুলি সহিহ বুখারী ও মুসলিমে নেই, যেমন ইমাম হাইসামি রহমতুল্লাহ আলীর লেখা মাওয়ারিদুজ্জামান ইলা জাওয়াইদি ইবনে হিব্বান। নাম্বার তেইশ, আল ইলাল। হাদিসের ওই সমস্ত কিতাবগুলোকে আল ইলাল বলা হয় যেই কিতাবগুলির মধ্যে সেই সমস্ত হাদিস জমা করা হয়েছে যেই হাদিসগুলির সনদে কালাম বা আপত্তি রয়েছে, যেমন কিতাবুল ইলাল লিল বুখারী, কিতাবুল ইলাল লি মুসলিম, কিতাবুল ইলাল লিদ্দারাকুতনি, কিতাবুল ইলাল আস-সাগীর লিত্তিরমিজি, কিতাবুল ইলাল আল কাবীর লিত্তিরমিজি। নাম্বার চব্বিশ, আল আমালি। প্রাচীন যুগে হাদিস পড়ানোর পদ্ধতি ছিল যে শায়েখ তার ছাত্রকে হাদিস লিখাতেন আর ছাত্ররা তার সামনে বসে হাদিস লিখত। এতে অনেক খাতা তৈরি হয়ে যেত। সেই খাতাগুলিকে বলা হতো আমালি। পরবর্তীতে সেই খাতা ছাপিয়ে দেয়া হয়েছে, যেমন আল আমালি লি ইবনিল হাজার ইত্যাদি। নাম্বার পঁচিশ, আত-তারাজিম। তারাজিম বলা হয় হাদিসের ওই সমস্ত কিতাবগুলিকে যেই কিতাবগুলির মধ্যে একই সনদে বর্ণিত যাবতীয় হাদিস এক জায়গায় বর্ণনা করা হয়। উদাহরণস্বরূপ শিরোনামে এভাবে লেখা হয়, জিকরু মা রাওয়া মালিক আন নাফে আন ইবনে উমর। এই সনদের যত হাদিস বর্ণিত আছে সেই সব হাদিসগুলিকে এক জায়গায় জমা করে দেয়া হয়। নাম্বার ছাব্বিশ, সুলাসিয়াত। সুলাসিয়াত বলা হয় হাদিসের ওই সমস্ত কিতাবগুলোকে যেই সমস্ত কিতাবগুলির মধ্যে মুহাদ্দিস সেই সমস্ত হাদিস বর্ণনা করেছেন যেই হাদিসগুলি তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পেয়েছেন মাত্র তিনজন রাবির মাধ্যমে, যেমন সুলাসিয়াতু আব্দ ইবনে হুমাইদ, সুলাসিয়াতুদ দারামি, সুলাসিয়াতুল বুখারী। নাম্বার সাতাইশ, আল ওয়াহদান। ওয়াহদান হাদিসের ওই সমস্ত কিতাবগুলিকে বলা হয় যেই কিতাবগুলির মধ্যে ওই সমস্ত রাবিদের হাদিস বর্ণনা করা হয়েছে যেই রাবিদের থেকে শুধুমাত্র একটি করে হাদিস পাওয়া গিয়েছে। নাম্বার আঠাইশ, শুরুহুল হাদিস। শুরুহুল হাদিস বলতে হাদিসের ওই সমস্ত কিতাবগুলিকে বোঝানো হয় যা হাদিস শাস্ত্রে লিখিত কোনো কিতাবের ব্যাখ্যা, যেমন ইমাম ইবনুল হাজার আসকালানী রহমতুল্লাহ আলীর লেখা সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারি, আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহির লেখা উমদাতুল কারি ইত্যাদি। নাম্বার উনত্রিশ, আল আসকার।
আজকার বলা হয় হাদিসের ওই সমস্ত কিতাবগুলিকে যে কিতাবগুলির মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত দোয়া দুরুদের হাদিসগুলো এক জায়গায় জমা করে দেয়া হয়, যেমন ইমাম নববী রহমতুল্লাহ আলীর লেখা কিতাবুল আজকার, ইমাম ইবনুল জাজিরি এর লেখা আল হিসনুল হাসিন ইত্যাদি। নাম্বার তিরিশ, আত-তারগিব ও তারহিব। তারগিব ও তারহিব হাদিসের ওই সমস্ত কিতাবগুলিকে বলা হয় যেই কিতাবগুলির মধ্যে আমলের ফজিলত সম্পর্কীয় হাদিসগুলি বর্ণনা করা হয়েছে, যেমন আত-তারগিব ও তারহিব লিল মানজুরি। নাম্বার একত্রিশ, হাদিসের নাম্বার একত্রিশ আল মাসাহিফ। হাদিসের ওই সমস্ত কিতাবগুলোকে মাসাহিফ বলা হয় যেগুলোর মধ্যে কোরআন শরীফ সম্পর্কীয় হাদিসগুলি একাত্রিত করা হয়েছে। কোরআন মজিদ কিভাবে তরতিব দেয়া হলো, কোরআন মজিদের বিভিন্ন কেরাত, কোরআন মজিদের কোন আয়াতটা নাসেখ আর কোনটি মানসুখ, এসব বিষয়ে যত রেওয়ায়েত রয়েছে সেগুলোকে যেই কিতাবে বর্ণনা করা হয় সেই সব কিতাবগুলিকে বলা হয় আল মাসাহিফ। নাম্বার বত্রিশ, মুসালসালাত। মুসালসালাত বলা হয় হাদিসের ওই সমস্ত কিতাবগুলিকে যেই কিতাবগুলির মধ্যে ওইসব হাদিস বর্ণনা করা হয়েছে যে হাদিসগুলির কোনো রাবি হাদিস বর্ণনা করার সময় বিশেষ কোনো কাজ করেছেন কিংবা বিশেষ কোনো কথা বলেছেন অথবা বিশেষ কোনো হালতে ছিলেন, আর পরবর্তীতে যত মুহাদ্দিস ওই হাদিস শুনিয়েছেন বা পড়িয়েছেন সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন। যেমন কোন রাবি ছাত্রকে হাদিস শুনিয়েছেন মুসাফারত অবস্থায়, আর পরবর্তীতে যত মুহাদ্দিস এসেছেন তারা সকলেই ছাত্রদেরকে সেই হাদিস শুনিয়েছেন বা পড়িয়েছেন মুসাফারত অবস্থায়। এই ধরনের হাদিসগুলোকে মুসালসালাত বলা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। হাদীস শাস্ত্রে গভীর জ্ঞান অর্জনের পূর্ণ তৌফিক এই বিভাগের সম্পৃক্ত সকলকে আল্লাহ তাআলা শতভাগ দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।